যা তা বৃষ্টি হচ্ছে, যা তা বৃষ্টি। কালকে বিকেল 4টে থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, আর এখন বাজছে প্রায় সকাল 8:30। এক সেকেন্ডের জন্য বৃষ্টি বন্ধ হয় নাই। আমি তো প্রত্যেক দিন ওই 5:30টায় জিম খুলি, তো আজকে বেরোতেই পারি নাই। আর তাছাড়া এই বৃষ্টির মধ্যে কেউ আসবেও না, যা বৃষ্টি হচ্ছে। কালকেও করেছি বৃষ্টির মধ্যে ভ্লগ, এই আজকেও আবার বৃষ্টির মধ্যে ভ্লগ করছি। গাছপালার তো একদম যাচ্ছে অবস্থা, অনেক গাছ টাছ পড়ে গেছে বৃষ্টিতে। আজকে
আমরা একটু বাইরে বেরোতে পারছি না সকাল থেকে, আমার দাদার আমরা কি করে বাইরে যাব?
কাল থেকে বেরোতে পারে নাই বাইরে।
কালকে তাও তো একটু ছাতা নিয়ে বেরোলাম।
ওই ঘরে ঢুকবে, এটা তোমার ঘর তো।
সুন্দর ঘরে থাকবো তো, আমি আমার দাদা থাকবো।
কিছু না, সবকিছু ভেসে গেল দেখ বৃষ্টিতে।
বাবা এইদিকে দেখো কত জল দাঁড়িয়েছে, এই মাঠটাতে কোনোদিন জল দাঁড়ায় না। কালকের বৃষ্টিটাতে একদম পুরো এই দেখো।
দেখুন মনে হচ্ছে পুকুর হয়ে গেছে।
ওরে বাবারে, লাইট গুলো দেখছে দেখো। ও মা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমরা দু ভাই শুয়ে পড়েছি। মা ডাকো আমাদের খেপিটাকে ডাকো।
কতদিন পরে ঘরে আসা হলো।
আমার দাদা বড় না হবেন তো আসতেও দেবো না।
এসো না দিদি কই রে, কই দিদি কোথায়?
ওই দেখো দিদিটা, ডাক ভাই ভাই করে ডাক।
Yeah, bye. Yeah, bye.
দিদি
একে একে বিশাল চেনা।
হ্যাঁ।
পিছন দিকেও যেরকম অবস্থা, এদিকেও একই অবস্থা। দেখুন ভিডিও করার ঘরগুলোর কি অবস্থা হয়েছে। আমি শুধু এই পিছনে মাঠটা দেখেছিলাম, আমাদের বাগানটা দেখছিলাম, আমি পুকুর পর্যন্ত আসি নাই। পুকুরের কি উড়িয়ে পুকুরের কি অবস্থা দেখুন শুধু। ই মা, দুটো পুকুর প্রায় একসঙ্গে মিশে গিয়েছে। আমাদের রাস্তার অবস্থা দেখুন। কিন্তু ব্যাপার হচ্ছে যদি ভেঙে টেঙে পড়ে যায় মুশকিলের ব্যাপার আছে। যাওয়া যাবে? ভেঙে না পড়ে।
দেখুন শুধু কোথায় জল এসেছে দেখুন শুধু দুদিনের বৃষ্টিতে। ওই দেখুন পুকুর থেকে সব জল টল বেরিয়ে যাচ্ছে, সবাই মাছ ধরছে। মানে আপনারা তাহলে আইডিয়া করুন যে দুদিনে কি পরিমাণে বৃষ্টি হয়েছে। মানে কালকে বিকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভাবুন পুকুর টুকুর সব ভেসে যাচ্ছে, তাহলে কি পরিমাণে বৃষ্টি হয়েছে ভাবুন। কিছুদিন আগে সেরকম বৃষ্টিই ছিল না, এই যতটা জল দেখছেন যা পুরো এই দুদিনের বৃষ্টিতে। কোথায় জল এসছে দেখুন। এই পুকুরে নাই নাই করে 8 কেজি 10 কেজি ওজনের মাছ আসে, যদি চলে যায় সব কি হবে ভাবুন। এগুলোতে প্রচুর মাছ ওঠে। দেখুন পুকুরে মাছ সব মাঠে চলে যাচ্ছে। কি অবস্থা, দুটো পুকুর একসাথে মিশে গেছে দেখুন। মেন ব্যাপার হচ্ছে এখানে দুটো পুকুর, এই দেখুন একটা পুকুরে একটা পুকুর। তো একটা পুকুরে প্রচুর মাছ আছে, এক একটা মাছ ধরুন 10 কেজি 12 কেজি রুই কাতলা, মানে বিশাল বিশাল মাছ আছে। আর একটা পুকুরে মাছই নাই। এবার দুটো পুকুর একসাথে মিশে গিয়েছে। এবার যে মালিকের পুকুরে ধরুন মাছ নাই, তার তো বিশাল লাভ, অটোমেটিক অন্য পুকুরের মাছ এসে পুকুরে ঢুকে যাবে। দেখুন ওই পুকুরের জল বাইরে বেরিয়ে গিয়েছে। এই দেখুন পুকুরের মাছ বাইরে বেরিয়ে যাচ্ছে, সবাই পোলো নিয়ে চলে এসছে মাছ ধরতে। একটা বলছে 7 কেজি ওজনের বোয়াল বেরিয়েছে, দেখেছে একজন, তো ওইটাকে ধরার জন্য অনেকজন মিলে চেষ্টা করছে। এমনি অনেক মাছ বেরিয়েছে, কিন্তু একটা বিশাল বড় বোয়াল বেরিয়েছে। ওই দেখুন অঙ্কিত জাল পেতেছে, কারেন্ট জাল। তুমি যাও কটা কালাচাঁদ পুকুরতে মাছ ধরে নিয়ে এসো গা।
হ্যাঁ, ওরে দাদা, অত স্রোতের মধ্যে আমি মাছ ধরতে পারি?
কালাচাঁদ পুকুরতে কটা মাছ ধরে,
পাড় ভাঙ্গে চলে গেছে।
কালাচাঁদের মাথায় হাত গো,
এই বলতেছে যে আমার সব সর্বনাশ হয়ে গেল।
দেখো অবস্থা।
ছিল ওর পুকুরে।
হ্যাঁ
সত্যি আমি আসতেছি,
নিজে একখানা মাছ ধরে বিক্রি করে না ভাবো।
এই পাশে আসতেছি দাদা, সেই কলিবিশের সামনে আমি তো অনুমান করতে পারলাম না কত বড়, মানে সেই একটা মাছ কি মাছ যেন উপর করে ফাল দিয়ে আবার নিচে ফেলে পড়ে গেল।
7 কেজি একখানা বোয়াল বেড়ে গেছে।
এই
দেখছে কিন্তু ধরতে পারতেছে না, সবাই ধরার চেষ্টা করতেছে।
কয়টা মাছ ধরলো? কোথা থেকে ধরতে পারছিস না মাঠে?
হ্যাঁ
মাঠ একেবারে হয়ে গেছে।
দেখছো জল হয়ে গেছে, বেরোবো কি করে?
অবস্থা দেখি কতটা জল
হ্যাঁ নেবো না, নেবো না, থাক। বৃষ্টিটা একটু কমেছে, 2-3 দিন ধরে বাড়ি থেকে বেরোতে পারি নাই, তো যে কারণে একটু মন্দিরাকে নিয়ে ঘুরতে বেরোলাম। নদী দেখে কি পরিস্থিতি, জল বেড়েছে নাকি নদীতে? রে বাপরে কি অবস্থা হয়েছে, ধস নেমেছে মনে হয়।
জল বেরিয়ে
দেখুন কত খাল হয়ে গেছে, ধস নেমেছিল।
জল কত
কিছুদিন আগে আপনারা দেখেছেন নদীতে দেখেছিলাম একদম জল ছিল না, অল্প জল ছিল, হাঁটু পর্যন্ত। মাছ ধরতে এসেছিলাম, আজকে জল দেখুন শুধু, ওরে জলের স্রোত দেখুন শুধু, জলের কত স্রোত, কেউ যদি এখানে পড়ে পুরো ভাসিয়ে নিয়ে চলে যাবে।
জলের স্রোত
এই দেখুন এগুলো ভিজে আছে, তার মানে এখানেও জল এসেছিল। পড়লে নাকি দু গাছের গেলে নাকি এই ঘাসে ঘাসে পা দাও, এগুলো তো জল এসেছিল, যার কারণে পলি চলে এসছে জলের সাথে সাথে।
ওইখানে
এগুলো যে চাষ হয় না এগুলোতে,
ডিসকভারি আছে না, ওর মতো মনে হচ্ছে। কি নাম যেন ভুলে গেলাম।
বেয়ার গ্রিলস
হ্যাঁ
ইয়ে পুরো আঠার মতন কাটে। দেখছো কি অবস্থা জলে, দেখুন কত জলের স্রোত দেখুন শুধু। নদীর জল কিন্তু হট করে বেড়ে যায় যখন তখন। কি পরিমাণে বৃষ্টি হয়েছে ভাবুন তাহলে। কিছুদিন আগে অল্প জল ছিল, এখন কত জল বেড়েছে, কত স্রোত দেখুন, মাটি টাটি সব ভেঙে নিয়ে চলে যাচ্ছে, যার কারণে ঘোলা জল সব মাটি ধুয়ে নিয়ে এসছে। এরপরে যখন জলটা একটু কমবে প্রচুর মাছ হবে। ওই জায়গাটা যদি কেউ পড়ে পুরো ভেসে চলে যাবে। দেখুন এখানে মাটি ভেঙে পুরো ওই দিয়ে গিয়েছে, কতদূর গিয়েছে জলটা। রাত্রের দিকে আরো জল বাড়বে, রাত্রের দিকে জল বাড়ে। এরপর যদি কোনো ড্যাম থেকে জল ছেড়ে দেয় বাস, তাহলে পুরো একদম পাড়ায় উঠে যাবে, ভেসে চলে যাবে। বন্যা হতে পারে এবার।
পালাই পালাই পালাই।
তো চুল মোছাও তো বিপদ রে। চুল
ও ল্যাপটপ দেখে নিয়েছে, মিলিটারির মধ্যে আসছে। ও সোনাটা একা একাই বসতে পারে না পাখি। আসো আসো আসো, আমার কাছে চলে আসো, চলে আসো আমার কাছে চলে আসো, আমরা খেলু খেলু করি একটু। সোনা তুই কিন্তু একটু আগে মাথায় টোকা খেয়েছিস। কই আমার সোনাটা? তুমি আমার সোনা।
কি করছিস বসে বসে?
খেলা করে।
কি খেলা করছিস এটা হাত দিয়ে?
আরে ভালো ছিল ইলিশটা?
হ্যাঁ খুব সুন্দর।
ভালো খেতে,
অতটা মিষ্টি মিষ্টি যে ইলিশে যেটা একটুখানি পদ্মা ইলিশ যেমন মিষ্টি মিষ্টি হয় না, এটা একটু নোনতা নোনতা। রান্নাটাও ভালো হয়েছিল। হ্যাঁ খেয়েছিস হচ্ছে একটার সময়, একটার সময় খেয়েছিস, এখন বাজে 2:30। তো ঘুমাবি কখন? হ্যাঁ
যা গন্ধ বেরোচ্ছে আজকে মাছ দিয়ে।
হ্যাঁ
আজকে তরকারির ঝোলটাও দারুণ সুন্দর লাগছে দেখতে।
দাদা ভাই, দিদি ভাই, আমার দাদা আজকে দীঘার ইলিশ আনছিল, সেই দীঘার ইলিশ দিয়ে আজকে ভাত খাচ্ছি। এই যে সর্ষে বাটা দিয়ে দীঘার ইলিশ আনছিলাম।
তুমি এটা নিলে?
হয়।
এটা না তুমি ওটা না আমারে।
না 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 না,
আর ছোট মানুষ কাটা খাতে পারে না, ওই জন্য পেটের মাছ নিয়েছে।
কাটা খাতে পারি না, ছোট মানুষ না।
ওই জন্য পেটির মাছ নিয়েছো?
ওই জন্য পেটের মাছ নিয়েছে।
হয়
আজকে তোমার মনে হচ্ছে একটু তাড়াতাড়ি খাচ্ছ।
আজকে আমাদের একটু তাড়াতাড়ি হচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি মানে 3টে নাকি কটা বাজে দেখে দাঁড়াও।
আজকে আমরা একটু তাড়াতাড়ি খাচ্ছি।
আজকে তো তোমরা রেকর্ড করে দিলে, 2:45টার সময় খাচ্ছ।
সত্যি বাবা দারুণ
দাদা তুই করবি পারবি না, তুই তো মাছ খাস না, তুই ঠিক পাবি কেমন?
দারুণ মাছ রে বাবা, দারুণ মাছটা।
দীঘার ইলিশ এত ভালো লাগতেছে,
ভালো মা সত্যি।
দারুণ ভালো।
খুব সুন্দর,
দেখ সর্ষে বাটা দিয়ে ইলিশ আনছি, তাই যে তেল তো লেগে গেছে, আর রং হয়েছে কি।
খেতে ভালো হয়েছে।
আমি জানি, আমিই বলি।
মাছটা এত সুন্দর, দারুণ মাছটা।
বৃষ্টির জন্যতেই আমাকে ঘরের অবস্থা খুবই খারাপ। তো তোমাকে ওই দিক কিরম বৃষ্টি হয়েছে আমারে জানাবা। মাটির ঘরগুলো সব কাদা হয়ে গেছে আর উলোনের মধ্যে জম হয়ে গেছে।
পা দিলে দেখা যাচ্ছে।
সেই অবস্থায় রান দিয়েছি, সে কি ধুমো। তা আমি তো ভাবছিলাম কি যে মাছের ঝোল মনে হয় ভালো হবে না, তো এত সুন্দর হয়েছে, তার মানে বলার কথা নাই, দারুণ সুন্দর হয়েছে, ভালো লাগতেছে।
তোমার হাতে জাদু আছে।
বৃষ্টির জন্য আমরা ওই ঘরে খেতে পারি না, তাই আমরা আজকে এই ঘরে খেতে পারি। কাদা হয়ে গেছে সব জায়গায়।